বড়লোকেরা শীত আটকানোর জন্য গায়ে দেয় কম্বল আর রুম হিটার ব্যবহার করে। আর মধ্যবিত্তরা তারাও হয়তো হালকা পাতলা একটু কম্বল ব্যবহার করে, আর সেখানে থাকে কাপাস তুলোর লেপ। আর যারা একেবারেই গরিব তারা কিন্তু মোটা পুরু কাঁথা ব্যবহার করে, তাদের ভাষায় যেটাকে বলা হয় গদলা। বছরের পর বছর কাঁথাটা যখন ছিঁড়ে যায় তখন আবার রিপিটেডলি যখন সেটাকে সেলাই করা হয় আরেক পর্দা কাপড় দিয়ে এদিক ওদিক করে, তখন এটা আস্তে আস্তে এত পরিমাণ ভারী হয়ে যায় যে এটাকে তখন তারা গদলা বলে থাকে। আর শীতকালে তখন এটা শীত নিবারণের জন্য তারা গায়ে দিয়ে থাকে। তো এই শীতে আমি একটু বড়লোকি ভাব নেওয়ার জন্য ভাবলাম যে একটা কম্বল নেওয়াই যাক। অনেকদিন থেকেই ইচ্ছে ছিল, কিন্তু এই কম্বলের তো অনেক দাম হয় একটু পুরো কম্বলের জন্য, তো সেটা কেনা হয়ে ওঠেনি। তো এবার ভাবলাম যে একটু নিয়ে নেওয়াই যাক একটা কম্বল। তো যেভাবে সেই কাজ দোকানে চলে যাওয়া হয়েছিল দেখার জন্য যে একটু দেখে আসি এর রেঞ্জ কেমন হয়। তো দোকানে যাওয়ার পরে দোকানদার কিন্তু একটার পর একটা কম্বল বের করে দেখাচ্ছিল, বিভিন্ন রেঞ্জের ভিতরে দেখাচ্ছিল। আর এদিকে একটু ভিডিও করে রেখেছিলাম যাতে আমি সবার সাথে একটু শেয়ার করতে পারি আমার মনোভাবটা, আমার ফিলিংসটা। তো কম্বল দেখছিলাম, সবই সুন্দর লাগছিল, আসলে দামি জিনিস তো, আর ডিজাইনও সুন্দর ছিল। তো সবগুলো কম্বলই সুন্দর ছিল, তার ভিতরেও বেছে বেছে বাছছিলাম যে কোনটা আসলে বেশি ভালো লাগবে। আর আমার যেহেতু ঘরে বাচ্চা কাচ্চা আছে তো সেই দিকেও খেয়াল রাখতে হবে, কারণ ছোট ছোট দুইটা বাচ্চা আছে। এখন তো আমি যে কোনো একটা রং আমার পছন্দ মতো নিয়ে চলে আসলেই হবে না, তাদের কথাটাও মাথায় রাখতে হবে। তো একটার পর একটা দেখছিলাম আর কি, ডিজাইন সবগুলোই সুন্দর লাগছিল। আপনাদের কার কাছে কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সব কিছু দেখার পরে একটার পর একটা যখন দেখছিলাম, আর এগুলোর পুরুত্ব ভেদে কিংবা কোয়ালিটি ভেদে কিন্তু দামগুলো আলাদা আলাদা হচ্ছিল। যেটা একেবারেই পাতলা ছিল এখানে এক হাজার টাকা থেকে শুরু করে প্রায় ছয় হাজার, সাত হাজার, আট হাজার এই রেঞ্জেরও কম্বল আমি দেখেছিলাম দোকানে। আরও বেশি দামের ছিল কিনা সেটা আমি জিজ্ঞাসা করিনি, কারণ আমার আর এর বেশি দামের শোনার কোনো প্রয়োজন ছিল না। তো এই যা দেখছিলাম এই এর ভিতর থেকেই আমি একটা কম্বল চুজ করে নিয়ে এসেছিলাম, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোন কম্বলটা আমরা ফাইনালি পছন্দ করেছিলাম। আসলে আমি না, আমার হাজব্যান্ডই পছন্দ করেছিল, তার পছন্দেই কম্বলটা নেওয়া হয়েছে। তো পছন্দটা উনি সুন্দরই করেছে, আর উনি মাথায় রেখেছিলেন যে আমাদের ছোট দুইটা বাচ্চা আছে, যে কোনো কালার নিলে আমাদের চলবে না। তাই প্রত্যেকটা কম্বলই কিন্তু সুন্দর ছিল। এই যে বেগুনি কালারটা দেখছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে একটা লাল রঙের কম্বল দেখছেন, গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। এটা আসলে ভিডিওতে যেরকম দেখতে লাগছে বাস্তবেও এরকমই শাইনি ছিল, খুবই সুন্দর ছিল। এটা ডাবল পার্টের একটা কম্বল ছিল, আর এটাও সাড়ে পাঁচ হাজার টাকা করে বলছিল ওনারা। যে কম্বলগুলো ছিল আসলে কম্বলগুলো সবই খুবই সুন্দর ছিল। আর এগুলো সবই লেখা ছিল যে এটা বাইরের দেশ, এক এক দেশের এক একটা কম্বল ছিল। তো কম্বল নিয়ে আসার পরে আমার ছোট মেয়ের রিয়াকশানটা জাস্ট দেখেন, হ্যাঁ, ও কীরকম একটা রিয়াকশান দিয়েছে।
বাহ!
তো ওর রিয়াকশান দেখার পরে মনে হচ্ছিল যে না, আসলে কম্বল কেনাটা সার্থক হয়েছে, এটা অনেক বেশি সুন্দর হয়েছে।
বলে রেখে দাও, ওখানে রেখে দাও, ওটা ছিঁড়ে যাবে।
ওর খুশিটা দেখে আমার মন ভরে গেছিল যে ও এত খুশি হয়েছে
হাত দিয়ে দেখো।
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
কম্বলটা পেয়ে। আপনাদের কেমন লেগেছে জানাবেন।